হোলি খেলে রঘুবীরা, দোল এসেছে দোল, লাগে দোল পাতায় পাতায়। আচ্ছা, হোলি আর দোল এক কি? রঙের উৎসবের শুভেচ্ছা জানাতে গিয়ে অনেকে কিন্তু ব্যাপারটা গুলিয়ে ফেলেন। মানে হোলি বা দোলের দিন রং ছোড়ার যে রীতি সেটা সম্পর্কে অনেকেই হয়তো জানেন না, মানে তার উৎস সম্পর্কে খোঁজ খবর নেন না। আচ্ছা, কোনো ধর্মীয় গুরুত্ব আছে? বাঙালি যেদিন দোল খেলে তার পরের দিন হোলি, দুটো কি আলাদা উৎসব নাকি একই? আচ্ছা, এই বিষয়টা একটু জানিয়ে দেওয়া দরকার। তবে শুরুতে রঙিন শুভেচ্ছা দিয়েই দিলাম, সেটা দোল বা হোলি কিভাবে আপনি নেবেন আপনার ব্যাপার। দেখুন, রঙের উৎসবে মেতে ওঠার প্রস্তুতি তো শেষ, একে অপরকে রাঙিয়ে দেওয়ার পালা বেশ কিছুদিন ধরে চলছে। মানে অফিসে, কলেজে, ফ্যাক্টরিতে, এমনকি রাস্তাঘাটে, বাজার হাটে, বাসে, ট্রেনে আবিরের গুঁড়ো বেশ দেখতে পাওয়া যাচ্ছে। হবে নাই বা কেন? সাদা কালো জীবনটাকে রঙিন করে তোলার এই তো সময়। একে অপরকে আবির মাখিয়ে মিষ্টি মুখ করার মধ্যে ধর্মীয় রীতিনীতি আর আন্তরিক আদান প্রদান হয়। রঙের উৎসবে নিশ্চয়ই আপনিও মেতে উঠেছেন। সকলকে শুভেচ্ছা জানাতে বলেন হ্যাপি হোলি। কিন্তু দোল আর হোলির মধ্যে তো পার্থক্য রয়েছে, সেটা জানেন তো? একাধিক শাস্ত্রে তার ব্যাখ্যাও রয়েছে। দোল পূর্ণিমায় দোলযাত্রা আর হোলি তার পরের দিন। ভারতীয় পুরাণ মত যদি দেখেন তাহলে দোলযাত্রা দিনই নাকি শ্রীকৃষ্ণ রাধিকাকে প্রেম নিবেদন করেন, মানে অফিসিয়াল প্রপোজাল যদি বলেন সেটা। কথিত আছে রাধিকাকে ফাগুন রং লাগিয়ে দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। এদিনই আবার হিন্দু বঙ্গ সমাজে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি পালিত হয়। বিশেষ করে নদিয়া, নবদ্বীপ, মায়াপুর, কৃষ্ণনগরে এই তিথি উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়। উড়িষ্যাতেও ধুমধাম করে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি পালিত হয়। আসলে সেখানে যে জগন্নাথ দেব বিরাজমান। আসাম, বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী মানুষরাও রঙিন হয়ে ওঠেন এই দিন। শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরা এবং রাধার জন্মস্থান হিসেবে খ্যাত বৃন্দাবনে বেশ কয়েকদিন ধরে এই উৎসব হয়। অন্যদিকে যদি হোলির কথা বলেন তাহলে এখানে আবার কিন্তু শ্রীকৃষ্ণ কানেকশন পাবেন, তবে প্রেম নয়, এখানে ভক্ত ভগবান সম্পর্ক। হিন্দু ধর্ম মেনে যারা চলেন তাদের বিশ্বাস শ্রীকৃষ্ণ এবং প্রহ্লাদ দুজনেই ভগবান বিষ্ণু নারায়ণের অংশ। রাজা হিরণ্যকশিপুর পুত্র ছিল প্রহ্লাদ, সে ধর্মপ্রাণ বালক ছিল। এই প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করেন হিরণ্যকশিপুর বোন হোলিকা। সেই জন্য প্রহ্লাদকে নিয়ে আগুনে ঝাঁপ দেন। ভেবেছিলেন মায়াবী ক্ষমতায় তিনি বেঁচে যাবেন, প্রহ্লাদ পুড়ে যাবে, কিন্তু সেটা তো হয়নি, উল্টোটাই হয়েছে। আসলে দুষ্টের দমন আর শিষ্টের পালন ঈশ্বর সবসময় করে থাকেন।
বিষ্ণুভক্ত বালকের গায়ে এতটুকু আঁচ লাগেনি, আগুনে পুড়ে ছাই হয়ে যায় কাশ্যপ কন্যা। তারপর থেকেই অসুরীয় শক্তির পরাজয় আর শুভ শক্তির জয়কে উদযাপন করতে হোলি পালিত হয়। আজও একইভাবে তা বহমান। বাঙালি তো বটেই, অবাঙালিরা পর্যন্ত এই হোলিকা দহন পালন করেন। ন্যাড়াপোড়া বাঙালিরা বলে থাকে। দোলের আগের দিন যেটা হয়, অগ্নিস্তূপে সমস্ত অশুভর আহুতি দেয়া হয় যাতে শুভ প্রতিষ্ঠিত হতে পারে। তবে দোল বা হোলি যাই হোক না কেন, রঙের উৎসবে মেতে থাকুন, মাতিয়ে রাখুন। তবে হ্যাঁ, কোনোভাবেই কিন্তু যিনি রং খেলতে চান না বা রং মাখতে আগ্রহী নন তাকে জোড়াজুড়ি করবেন না, আর অবলা পশুদের রং মাখাবেন না। Bureau report, Sanjhbela digital. সফর হোক স্বপ্নের।